এই ফ্যাসিবাদী রাষ্ট্রের মানে নিয়ন্ত্রণের কারণে। এখন এখানে আপনার সংস্কারের প্রয়োজন আছে। এখন কি সংস্কার করবেন? সংস্কার হলো যে সমস্যাটা হলো যে টোটাল রাষ্ট্র ব্যবস্থারই সংস্কারের প্রয়োজন। না একটা পার্লামেন্ট থাকতে আর একটা পার্লামেন্ট ইলেকশন তো হয় না তো।
না, মানে একত্রে আপনি 600 MP তো নিতে পারবেন না,
Parliament has to be dissolve first, parliament has to be dissolve first, either by expiration, মানে এক্সপায়ার করে গেলো 5 ইয়ার্স পিরিয়ডে, অথবা অন্য কারণে পার্লামেন্ট ভাঙলো।
right?
দীর্ঘদিন যে গ্লানি এবং আমাদের যে অসংখ্য বা অসম্ভব ত্যাগের যে বিনিময়ে আমরা যে একটা বদ্ধ অবস্থার মধ্যে ছিলাম, আমরা নির্বাচন বর্জন করেছি, আমরা সংগ্রাম করেছি, আমরা লড়াই করেছি, আমরা সবই করেছি, কিন্তু আমরা এই লড়াইয়ের মাঝ দিয়েও আমরা পরিবর্তনের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা পৌঁছেছি ছাত্র জনতার এই অভ্যুত্থানের মাঝ দিয়ে।
যত দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত ছিল ততটা দ্রুত নেয়নি। এই কারণেই কি সেটা হচ্ছে 51% হোক আর 71% হোক, এই ব্যর্থতা।
আমি তার আগে আমাদের shahiduzzam সাহেব একটা কথা বারবার বলতে চেয়েছেন যে সাংস্কৃতিক পরিবর্তন বা মনস্তাত্ত্বিক পরিবর্তন, এই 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 ক্ষেত্রে এই সাংস্কৃতিক পরিবর্তন আর মনস্তাত্ত্বিক পরিবর্তন দিয়ে কোনো কাজ হবে না। কারণ সংস্কৃতি, মূল্যবোধ, ধ্যান ধারণা, আচরণ, বিহেভিয়ার, এগুলো সমাজের উপরিকাঠামোগত ব্যাপার। মূল বিষয়টা হচ্ছে politics. Politics is the concentrated expression of economy. এবং সেই অর্থনৈতিক ক্ষেত্রে যে সংস্কারগুলো প্রয়োজন, বিচার বিভাগে ঠিক ওইভাবেই একটা সংস্কারের প্রয়োজন। যেমন ধরুন সমাজে যদি আপনি উৎপাদন সম্পর্ক, তার বন্টন ব্যবস্থা, যেমন দেশে ভূমি সংস্কার হয়নি কখনো, এই ভূমি সংস্কার যদি না করা যায়, আজকে জাল যার জল জল যার জাল যার জলতার সেই জায়গায় যদি ফিরে না যাওয়া যায়, যদি জেলের যদি জলের উপর অধিকার না থাকে, তো এই অর্থনৈতিক জায়গাগুলো অথবা অর্থনীতির সেই যে মিনস অফ প্রোডাকশন যেটা, সেই জায়গাগুলো যদি আপনি সংস্কার না করতে পারেন, তাহলে উপরে আপনার ওই মানে শুধু সংস্কৃতি পরিবর্তন করেন, এটা প্রলোভ কাজ হবে না।
যতই প্রলেপ দেয়া হোক মানে কোনো ফল বয়ে আনবে না।
বিচার বিভাগের ক্ষেত্রে যে কথা হচ্ছে, আমাদের সিআরপিসি এবং আমাদের মানে কী বলে ওই যে পেনাল কোড বা অনেকগুলো স্পেশাল ল আছে, এখানে কিন্তু বলা আছে যে একটা এফআইআর যখন কোর্টে ম্যাজিস্ট্রেট মানে সরি ম্যাজিস্ট্রেটের কাছে প্রথম ফাইল করা হলো, একটা এফআইআর তো থানায় দেয়, থানায় দিলে পরে থানায় সেটা এফআইআর রেকর্ড করে কোর্টে দেয়। কোর্টে দিলে প্রথমেই একটা মানে হিয়ারিং হয়, ম্যাজিস্ট্রেট সেটা গ্রহণ করবে কি না। মানে এফআইআর যদি দিয়ে দেয় যে মানে মাহমুদুর রহমান মান্না সাহেব উনি ওই ময়লার গাড়িতে বোম মারতেছে, আরেকজন গুলি করতেছে, আরেকজন দৌড় মারছে, এই যে কাহিনীগুলো, তখন তার বয়স, তার অবস্থা এটা বোঝার দরকার। এবং যে পুলিশ কেস করছে সেই পুলিশই আবার মানে তদন্তকারী কর্মকর্তা হচ্ছে, সেইটাই ম্যাজিস্ট্রেটের কাছে দিচ্ছে, ম্যাজিস্ট্রেট সেটা রেকর্ড মানে এফআইআর মুক্ত করে নিল, জিআর কেস হয়ে গেল। এবং তখন যারা ওখানে হাজির হচ্ছে প্রত্যেক হাজতে নিয়ে যাচ্ছে। ম্যাজিস্ট্রেট যদি বা মানে হাজতে নিল, হাইকোর্ট বেল দিলে সুপ্রিম কোর্ট আবার আটকে দিল। তাহলে এই যে কোর্টগুলো যেটা হচ্ছে, এই কোর্টগুলো হচ্ছে এই ফ্যাসিবাদী রাষ্ট্রের মানে নিয়ন্ত্রণের কারণে। এখন এখানে আপনার সংস্কারের প্রয়োজন আছে। এখন কি সংস্কার করবেন? সংস্কার হলো যে সংস্কারটা হলো যে টোটাল রাষ্ট্র ব্যবস্থারই সংস্কারের প্রয়োজন। এটা এই রাষ্ট্র জনগণের রাষ্ট্র, এটা সংবিধানে বলা আছে, আর্টিকেল 1-এই বলা আছে যে Bangladesh is a unitary independent sovereign republic to be known as People's Republic of Bangladesh. এটা জনগণের রিপাবলিক এবং কি সোভরেন রিপাবলিক, সার্বভৌম প্রজাতন্ত্র। তো দেশের সার্বভৌমত্ব থাকে কোথায়? যেমন নারী সতীত্ব থাকে কোথায়, এটা যেমন আপনি খুঁজে পাবেন না। সার্বভৌমত্ব থাকে কোথায়, এটা কিন্তু খুঁজে পাওয়া যাবে না। সার্বভৌমত্ব থাকে, আর আমাদের সংবিধানে বলা আছে আর্টিকেল 7 যে all power of the state vested to the people, including sovereign power of the state vested to the people. জনগণ এই সোভরেন পাওয়ারটা এক্সারসাইজ করে একমাত্র ভোটের মাধ্যমে। অতএব সার্বভৌমত্ব থাকে জনগণের হাতে, সে ভোটের মাধ্যমে সেটা প্রয়োগ করে। কারণ ভোটের ব্যবস্থা যদি না হয়, ভোট যদি না হয়, তাহলে সেজন্য এই জিনিসগুলো টোটাল মিলে এই রাষ্ট্রটা জনগণের রাষ্ট্র, এটা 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 আমাদের এখানে আনতে হবে। এবং জনগণের রাষ্ট্রে জনগণের প্রতিনিধি হিসেবে আমরা রাষ্ট্র পরিচালনা করতে পারি একটা রাজনৈতিক দল। কারণ এই political party is the guide of the masses, mass পিপলকে guide করবে রাজনৈতিক দল। তো সেই রাজনৈতিক দলের মানে ঘোষণা অনুযায়ী আনতে হবে যে আমি যে রাজনৈতিক দল করি সেই দলে আমার কমিটমেন্ট আমি পালন করছি কিনা, এর মূল কথা হলো তাই। অতএব এই জিনিসগুলো নিয়ে আপনার একদিনে হবে না, এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া। আপাতত যে কাজগুলো করা দরকার, যে এই যে মান্না ভাই যে কথাটা বলছেন যে এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, একটা সরকার কাছ থেকে ক্ষমতা নিয়েছে আর একটা সরকারকে ক্ষমতা হস্তান্তর করবে। এই অন্তর্বর্তীকালীন সময়ের মধ্যে আবার তাদের কিন্তু নতুন যুগের চাহিদা অনুযায়ী কিছু চাহিদাও সেখানে আছে, হ্যাঁ চাহিদা আছে, সেই চাহিদাগুলো নিয়ে তারা কিন্তু ভালো কাজ করে যেতে চান, মানে কতটা সম্ভব তার জন্যে আমি কালকেও একটা যা বলেছিলাম যে রাজনৈতিক দলগুলোর সাথে এখনই আলাপ করা দরকার। আপনি যেটা করবেন সেটা করেন, কিন্তু পলিটিক্যাল পার্টির সাথে আলাপ করেন। They are the expert of all expert. পলিটিশিয়ানরা বড় ডক্টরেট হওয়ার দরকার নেই, বিশাল বিশ্ববিদ্যালয়ের মানে ডিগ্রি নেওয়ার দরকার নেই। মৌলানা ভাসানী তার প্রাতিষ্ঠানিক শিক্ষা খুব বেশি ছিল না। আপনার যে সরি চয়নলাই মানে এসএসসি মানে ম্যাট্রিকুলেশন পাস ছিল। তারপরে ওই যে আপনার Kamaraj read up to class 8 ভারতের কংগ্রেসের প্রেসিডেন্ট ছিল। অত পলিটিশিয়ান তার রাজনৈতিক অভিজ্ঞতা, জনগণের মাঝে তার সংগ্রাম, লড়াই, তার মানুষের ভাগ্য পরিবর্তনের যে অভিজ্ঞতা, যে ভুল, যে বাধা, তার থেকে সে গড়ে ওঠে। এদের দিয়ে এদের সাথে কথা বলেন, কাজ করেন। এখনই কাজ কথা বলার সময় আমি এইটা বলতে চাই। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার দাবি থাকবে,
প্রশাসন আর বিচার বিভাগের তড়িৎ পদক্ষেপের যে বিষয়টি, এইটা একটু যদি আলোকপাত করেন।
বিচার বিভাগের তৈরির পদক্ষেপ হলো যে বিচার বিভাগ তো মানে মানে বিচ্ছিন্ন কোনো ব্যাপার না, এই বিচার বিভাগও জনগণের রাষ্ট্রের বিচার বিভাগে পরিণত হতে হবে এবং আইনগুলোকে সেখানে মানে ফলো করতে হবে।
আর যেই প্রশাসনকে শেখ হাসিনা রেখে গেছেন, জি
এই ফলো করতে গেলে তাদের কিছু বাইন্ডিংয়ের মধ্যে আনতে হবে। এই বাইন্ডিংটা সেখানে মানে এম্পোজ করা দরকার।
হ্যাঁ, এনশিওর করা দরকার।
কিন্তু আগে যেটা নগ্নভাবে হয়ে গেছে, এই যে নগ্নভাবে যেটা এই যে এই সময়টা গেছে, এই সময়টা একটাই কারণে যে একটা সংবিধান সংশোধন করলো যে parliament election will be held within 90 days before dissolution of parliament.
জি জি
তাহলে পার্লামেন্ট একটা থাকবে আর একটা পার্লামেন্ট ইলেকশন হবে, এটা ওভারল্যাপিং না?
হ্যাঁ,
না, একটা পার্লামেন্ট থাকতে আর একটা পার্লামেন্ট ইলেকশন তো হয় না। তো parliament has to be dissolve first, parliament has to be dissolve first, either by expiration, মানে এক্সপায়ার করে গেলো 5 ইয়ার্স পিরিয়ডে, অথবা অন্য কারণে পার্লামেন্ট ভাঙলো, তখন ইলেকশন মানে ought to be held within 90 days after dissolution of parliament.
না, মানে একত্রে আপনি 600 MP তো নিতে পারবেন না, right, within 90 days, right right,
এইটা হলো ইয়ে। এখন সেক্ষেত্রে বলতে পারেন যে রাষ্ট্রপতির কাছে প্রধানমন্ত্রী যে পদত্যাগ করলো, পার্লামেন্ট ভেঙে গেল, রাষ্ট্রপতি বললো যে আপনি এই ইলেকশন এই 90 ডেজ আপনি মানে ওই কেয়ারটেকার হিসাবে মানে ডে টু ডে ওয়ার্ক করে যাবেন, পলিসি ডিসিশন নিতে পারবেন না। এইটা ৭২ সংবিধানে এইভাবে ছিল।
জি
কিন্তু আমার বক্তব্য হলো যে এখানে যে তত্ত্বাবধায়ক সরকার প্রশ্নটা আসলো, সে প্রশ্ন তো সমস্ত রাজনৈতিক দলেরই সম্মিলিত আন্দোলন সংগ্রামের মাঝ দিয়ে আসলো, সেটা করলো। 90-তে যে এরশাদ সাহেব পদত্যাগ করলো এবং মানে শাহাবুদ্দিন সাহেব বা এরশাদ সাহেব পদত্যাগ করবো প্রথম যাই বলেন, শাহাবুদ্দিন সাহেব তো রূপরেখা অনুযায়ী তো সেখানে সে আসলো। আজকে আমাদের বক্তব্য হচ্ছে যে আজকে এটা একটা ইউনিক পরিস্থিতিতে এই সরকারটা এসছে।
একটা ইউনিক পরিস্থিতি, মানে দেশের প্রধানমন্ত্রী পালায় চলে গেছে, বিরোধী রাজনীতি মানে, এবং প্রধানমন্ত্রী পালায়নি, পালানোর ক্ষেত্রে দেখেন 300 এমপি সব পালায় গেছে, একজনও নাই।
জি
300 এমপি পালায় গেছে, প্রধানমন্ত্রী পালায় গেছে। ওই ঠিক ওই রকম যে শেখ মুজিবের মৃতদেহ যখন 32 নম্বর ধানমন্ডি রোডের উপর পড়ে আছে, তখন আর একটা নাটক হচ্ছে বঙ্গভবনে, মুস্তাকের মন্ত্রিসভার শপথ নিচ্ছে। তার 24 জন মন্ত্রীর মধ্যে 22 জন হলো শেখ মুজিবের মন্ত্রিসভার মন্ত্রীরা, তারা ওখানে।
জি
এবং পরদিন তার জানাজা পড়ার লোক নাই, সব পালায় গেছে, সব পালায় চলে গেল। হ্যাঁ, এবং যে ন্যারেটিভ তৈরি করেছিল এই গত 16 বছরে, তারাই মুক্তিযুদ্ধ করেছে, তারাই মুক্তিযুদ্ধের মহানায়ক, সব কিছু তাই।
হ্যাঁ
কিন্তু 25শে মার্চের রাতের বেলা শেখ সাহেব সর্বশেষ বললো কি তাজউদ্দিন সাহেবদেরকে, তাজউদ্দিন সাহেব বইতে আছে যে দেখ আমি ওদের কাছে ধরা দিই, আমি ধরা না দিলে ঢাকা শহর জ্বালায় দিতে পারে, আমি ধরা দিই তোরা পালা, আমি ধরা দিই। ও বলছে আপনি এক্ষুনি বেরিয়ে আসেন, এখনই আপনাকে অ্যারেস্ট করবে।
জি
তাজউদ্দিন সাহেব এই ব্যারিস্টার আমিরুল ইসলাম নাকি ছিলেন, কয়ে তোরা পালা, তোরা পালা, আমি ধরা দিই। এবং উনি ধরা দিলেন মানে স্বেচ্ছায়, ভলেন্টারিলি সারেন্ডার করলেন। এবং এরা পরের দিন সব পালায় চলে গেলো ভারতে। 162 জন এমএনএ ছিল, 167-র মধ্যে 162 জন ছিল আওয়ামী লীগের, 313 জন এমপিএ ছিল। এবং বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের যে দলের সভাপতি এটি, তখন তো আওয়ামী লীগই ছিল একমাত্র ইয়ে, ইলেকশন করেছে ওরাই, সব পালায় চলে গেলো ভারতে বা অন্য অন্য দেশে।
জি,
তো ওই একবার পালায় চলে গেল।
আর এই একবার গেল।
হ্যাঁ, আবার তখন যদি জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা না দিত, তখন যদি এখানে যদি আপনার ওই এটা ছিল একটা জনযুদ্ধ, এইটা জনযুদ্ধ ছিল, এটা আপনার এমন না যে ওই মানে ওনরা আরেক জায়গায় বসে যুদ্ধ করলেন, এইটা এখন কিন্তু এটা ভেঙে ভেঙে গেছে। তো এই সমস্ত ব্যাপারটা নিয়ে আজকে আপনি এই রাষ্ট্রটা জনগণের রাষ্ট্র আনতে হবে, বিচার বিভাগকে ঠিক সেই মতো কাজ করতে হবে। না, আমিও মানে এটাই ভাবি, সেটা হলো যে আমরা দীর্ঘদিন যে গ্লানি এবং আমাদের যে অসংখ্য বা অসম্ভব ত্যাগের যে বিনিময়ে আমরা যে একটা বদ্ধ অবস্থার মধ্যে ছিলাম, আমরা নির্বাচন বর্জন করেছি, আমরা সংগ্রাম করেছি, আমরা লড়াই করেছি, আমরা সবই করেছি, কিন্তু আমরা এই লড়াইয়ের মাঝ দিয়েও আমরা পরিবর্তনের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা পৌঁছেছি ছাত্র জনতার এই অভ্যুত্থানের মাঝ দিয়ে। আমি আশাবাদী যে আমাদের ইতিহাস যেটাকে বিকৃত করা হয়েছে, নতুন ইতিহাস লেখা হবে। আমি আশাবাদী যে রাষ্ট্র নতুনভাবে রূপান্তরিত হবে এবং আমাদের এই দেশের যা কিছু অর্জন, আমাদের যা কিছু মানে সবই কৃষকের ঘর থেকে আসেছে। 90% যে কৃষক জনতা, তাদেরও আবার দেশে অধিকার প্রতিষ্ঠিত হবে এবং আমাদের শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতি সব কিছুর মধ্যে একটা নতুন যুগ সূচনা হবে। সেখানে নবীন প্রবীণের অবশ্যই সমন্বয় থাকবে এবং আমরাও মানে নবীনের সেই মানে বিয়ের মতো উদ্দীপনা নিয়ে আমরা কাজ করতে পারবো।
সংমিশ্রণ থাকতে হবে, উদ্দীপনাকে
কারণ কাজও অনেক সময় একটা বৃদ্ধ তারুণ্য লাভ করতে পারে, একটা বয়স্ক লোকও তারুণ্য লাভ করতে পারে, অসম্ভব রোমান্টিক হয়ে উঠতে পারে। তো বিপ্লবী রোমান্টিসিজম, সেটা আমি কিন্তু এখন মানে মনে হচ্ছে অন্তত আমার ভিতরে সেই আশাবাদ যখন আমি কোনো হতাশার কোনো জায়গা দেখছি না।
সেই রোমান্সটা এসছে। জি,
আমি মনে করি যে আমরাই পারবো, এরাই পারবে, সমন্বিতভাবে আমরা করবো। আমি ওসব ছেলেপেলের সাথে আমার ওই সমস্ত তরুণ মানে এদের সঙ্গে আমাদের অনেক জানাশোনা আছে, ওরা আসে, আমি এদের ভিতরে যে অসম্ভব যে ত্যাগের যে মানে বিয়েটা দেখি, মানসিকতা।
মানসিকতা, নৈতিকতা হারিয়েছেন, তাদের বিষয়ে আপনি কোনো পদক্ষেপ বা
প্রথমত আমি একটু কারেকশন করি, আইনজীবী ফোরামের কমিটিতে আমি নাই, আমি সেখানে উপদেষ্টার ভূমিকা পালন করি।
আপনি নাই? হ্যাঁ, কিন্তু আপনি তো সেটা হচ্ছে একজন, হ্যাঁ,
এবং যেহেতু মানে বয়স্কদের মধ্যে আমরা দুই একজনই আছি, সেই জন্য মামুন ঠিকই বলেছে,
আপনি তো আমাদের নেতা।
জি,
হ্যাঁ, যে আমি জয়নুল আবেদিন আমরা একই বয়সী, আমরা দুজনই সিনিয়র মোস্ট আমরাই আছি, সেই জন্য আমি দায়িত্ব মানে এড়াচ্ছি না। আইনজীবী ফোরাম এটা চায়, আইনজীবী ফোরাম চায় না তারা চায় না, চায়, কিন্তু একটা মিটিং করে এই যে রেজলিউশন করা, এটা আমার মনে হয় যে এই ইস্যুগুলোতে দৃষ্টান্ত রাখা ঠিক না। মাহবুব মামুন যেটা করেছে তারাও দাবি করছে, কিন্তু তারাও কিন্তু ওইভাবে যে রেজলিউশন করে করে এটা কিন্তু করা যায় না। কারণ আমি মানে সুপ্রিম কোর্টের তাহলে আওয়ামী লীগের আমাদের মধ্যে পার্থক্যও থাকে না।
না, কিন্তু বিচারাঙ্গনে যারা নৈতিকতা হারিয়েছে কিংবা সেটা হচ্ছে দলীয় সেবাদাস হিসেবে যারা কাজ করেছে।
আমরা তো অবশ্যই তাদের আমরা তাদের পরিবর্তন চাই, তাদের পরিবর্তন তাদের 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 পতন, কি বলে, তাদের অপসারণ চাই।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।